আসসালামু আলাইকুম। যারা এত যাবত অনেক দামি বাটিক খুঁজতেছেন তাদেরকে বলতেছি ভাই, বাটিক কিন্তু চলে আসছে আপনার জন্য, দামি বাটিক যেগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, এর থেকে ভালো বাটিক হয় না, ঠিক আছে? দেখেন কত সুন্দর কালেকশন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, আপনার ইচ্ছা মতো সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু কাতান করা আছে ভাই, বাটিকের মধ্যে কাতান ভাবা যায়। দেখেন কত সুন্দর কালেকশন, কত চমৎকার চমৎকার কালার কিন্তু আপনার জন্য চলে আসছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে আপনার জন্য, এগুলো কিন্তু আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, ইচ্ছা মতো নিতে পারবেন। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো, অনেক কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে এই সুন্দর সুন্দর বাটিকের মধ্যে। বাটিকটা দেখাচ্ছি, এগুলো কিন্তু ভালো মানের বাটিক, আমি আগে বলছি হাজারি বাটিক, ঠিক আছে? অনেক ভালো মানের বাটিক এগুলো, তো অবশ্যই এগুলো নিয়ে বিজনেস করবে। অনেকে বলছেন ভাই বাটিক আর না কেন, ভালো মানের বাটিক, বাটিক তো আমরা অনেক দামি বাটিক বিক্রি করতে পারি, আপনার জন্য নিয়ে আসলাম, নেন ভাই নেন বাটিক নেন। কত চমৎকার, মানে কাপড়টা দেখেন এত বড় লং একটা কাপড়, এত লং কাপড় কেউ কিন্তু আপনাকে দিবে না, এত লং কাপড় আপনাদের কেউ দিবে না। খুব চমৎকার চমৎকার হিট লিস্টেড কোয়ালিটি। দেখেন এখানে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, মানে এত বড় কাপড় তারপরে কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দেখেন আর এইটা দেখেন, এটা তো ওড়নাটা ভাই, ওড়নার মধ্যে অনেক মানে কিছু আছে, ওড়নার মধ্যে অনেক কিছু আছে, আপনি ধরলে বুঝতে পারবেন, নয়তো বুঝতে পারবেন না। দেখেন এগুলো ওড়না কিন্তু চমৎকার কোটা করা আছে, আবার ডিজাইন কোটা করা আছে, শুধুমাত্র কোটা না, ডিজাইন কোটা। সালোয়ার কাপড় হবে অরিজিনাল সালোয়ার কাপড়, ভালো মানে একটা সালোয়ার কাপড়, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা জামা। মানে আজকে ভিডিওটা একটু ছোট হবে, তারপরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখতে পারবেন যে কি কি বিক্রি করি, ঠিক আছে? স্পেশাল কোয়ালিটি, ভালো মানের বাটিক সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত সুন্দর কালেকশন ভাই, লং দেখেন, কাপড়ের লং দেখেন, কাপড়ের ডিজাইন দেখেন, কালার দেখবেন, এবং দেখবেন কাপড়ের ওড়নাটা, সালোয়ার কাপড় তো অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ আপনারা। তো অবশ্যই আমাদের কাছে নেবেন একেবারে একেবারে রিজনেবল প্রাইসে এগুলো। ভাই রিজনেবল প্রাইস বলতে কি বুঝি ভাই, ভালো মানের কাপড় ভালো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি কাপড় প্রিমিয়াম প্রিমিয়াম টাকা, ঠিক আছে? তো অবশ্যই আমাদের কাছে এগুলো নেবেন সবার থেকে কম মূল্যে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আর একটা বাটিক, মানে এর থেকে ভালো বাটিক ভাই আমরা বিক্রি করি নি, এর থেকে ভালো মানের বাটিক আমরা বিক্রি করি না, আমাদের কাছে মাত্র আসছে এগুলো আপনার জন্য। অনেকে বলেন ভাই ভালো মানের বাটিক দেখান, তাদের কিন্তু এই বাটিকগুলো আমরা দেখাচ্ছি, অবশ্যই আপনারা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে, আশা করি কারণ ভালো বিক্রি করতে পারবেন। ভাই অনেক আছে না ভাই কাপড় ভালো দেন, টাকা দুই টাকা বেশি নেন, ঠিক আছে? তাদের জন্য এই কাপড়গুলো স্পেশাল কোয়ালিটি, মানে নিচে রেখে দিবেন, মানে আপনার দোকানে এক কোণার মধ্যে রেখে দিবেন। অনেকে যদি ভাই ভালো মানে দেখান, তারপরে এটা বাইরে করে দেখা দিবেন যে নেন ভালো মানে আছে। এরপরে কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন কত চমৎকার ই করা, কি বলে এটা, কাতান করা, ঠিক আছে? এর মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি কিন্তু প্রথমে আপনাদেরকে দেখা দিচ্ছি, এখন আবার আবার দেখাচ্ছি। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার কিন্তু আপনাদের জন্য আছে এই এই বাটিকের মধ্যে। হাজারি বাটিক, তুমি দুটো মাল ওইখান থেকে, হ্যাঁ ওই ওইখান থেকে দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কাতান বাটিক। দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ সব থেকে বেস্ট কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটি ভাই। নকশি করা কাতান, শুধুমাত্র কাতান না ভাই, বাটিকের মধ্যে কাতান, ঠিক আছে? বাটিকের মধ্যে কাতান ভাবা যায়। ডিজাইন গুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার কালার কিন্তু আপনার জন্য নিয়ে আসছি। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা বাটিক। দেখেন এটা ওনাটা দেখেন আপনাদেরকে, হ্যাঁ এটা ওনা না, এটা ওনাটা, ওনাটা দেখো, ওনাটাই যে এটা, এটা হচ্ছে হাতের কাপড়, দেখেন এটা হচ্ছে হাতের কাপড় আর এটা হচ্ছে সালোয়ারটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা বাটিক, জাস্ট ছোট্ট একটা ভিডিও স্যাম্পলের জন্য, মাত্র মাল আসছে এই জন্য গরম গরম ভিডিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা। দেখেন ছোট্ট একটা ভিডিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালার ভাই, এগুলো না মানে বিএবি বাটিক, ঠিক আছে? তো এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন এটা কালারগুলো হচ্ছে এগুলো, দেখেন এটা হচ্ছে কালারগুলো, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, মার্ক করে দিয়ে দেবেন ভাই, এটা দেন, এটা দেন, এটা নেবো, এটা নেবো, ঠিক আছে? মার্ক করে দিয়ে দিবেন। আর এরপর দেখাচ্ছি আপনাদেরকে, একটু ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন মানে কাতান বাটিকের মধ্যে কত সুন্দর ডিজাইন আসছে, কাতা কাতান বাটিকের মধ্যে এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন। এরপর দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা কিন্তু ভিন্ন রকম একটা ডিজাইন, ঠিক আছে? এটা ভিন্ন রকম একটা একটা ডিজাইন, এটা ভিন্ন রকম একটা ডিজাইন, এটা ভিন্ন রকম ডিজাইন, এটা ভিন্ন রকম ডিজাইন, ঠিক আছে? মানে অনেকগুলো ডিজাইনের সমারোহ কিন্তু আমাদের এখানে, আপনার ইচ্ছে মতো আমাদের কাছে নেবেন। তো সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।